মর্নিং, শুভ সকাল, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে, আর আমি বলছি কানাডা থেকে। যদিও ভিডিওটা অনেকটাই আগে তোলা, এক মাসের আর কি আগে তোলা। ফেব্রুয়ারির 7 তারিখে একটা পৈতের অনুষ্ঠান হয়েছিল, আমার ছেলের পৈতে হয়েছিল, সেটা তো আপনারা সবাই জানেন। সেই উপলক্ষে আমাদের আসা হয়েছিল ইন্ডিয়াতে। এখন আমরা ইন্ডিয়া থেকে কানাডাতে ফিরেও এসেছি, এক মাস অতিবাহিত হয়ে গেছে। কিন্তু বিভিন্ন রকম কাজের চাপে আবার নতুন জায়গায় সেট হতে সময় লাগে, এই সমস্ত কারণে আর এতটাই ঠান্ডা লেগেছিল গলা দিয়ে কিছুতেই আওয়াজ বেরোচ্ছিল না। সেই সব কারণে ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেল। আমি জানি এটা মোস্ট অ্যাওয়েটেড ভিডিও ছিল, অনেকেই দেখতে হয়তো ইচ্ছুক যে পৈতের অনুষ্ঠানগুলো কীরকম হয়। তো যাই হোক, সেই সব কারণে আজকে ভাবলাম না, সকাল সকাল উঠে আজকের ভয়েস ওভারটা দিয়েই দিই। যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখনকার মানে আজকের ডেট হচ্ছে 9th March, মানে বুঝতেই পারছেন পুরো এক মাস আর কি আগে এই অনুষ্ঠানগুলো সমস্ত চালু হয়েছিল। তো যেমন বিয়ের সমস্ত অনুষ্ঠান হয়, পৈতের বা উপনয়নের অনুষ্ঠানগুলোও কিন্তু ঠিক ততটাই আর কি মহত্বপূর্ণ, ততটাই মজা দিয়ে ঘেরা। তো যাই হোক, এই সমস্ত স্টিল ছবি আমার কাছে ছিল, যেগুলো দিয়ে আমি একটুখানি সাজিয়েছি আপনাদের সাথে দেখানোর জন্য। তো 7 তারিখে অনুষ্ঠান হলেও বাড়িতে কিন্তু লোকজন আসতে শুরু হয়েছিল প্রায় এক দুদিন আগে থাকতে। তো তার মধ্যে আমার বাড়ির অনেক আর কি সবাই এসেছিলো, সো সেই জন্যই আর কি বাড়ি টাড়িগুলো সাজানোও হয়ে গিয়েছিলো অনেকটাই আগে থাকতে। তো বাড়ি এরকম সাজালে বেশ ভালো লাগে, তাই না? নিজের বাড়িটাকেই অন্যরকম দেখতে লাগে, আর মনে হয় হ্যাঁ এবার একটা উৎসব বা অনুষ্ঠান হচ্ছে বটে, ঠিক যেন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছিল, চারিদিকে সুন্দর করে সাজানো ফুল দিয়ে। তো এটা আমাদের যাওয়ার গেটটা, এটা তো আপনারা আগে দেখেছেন অন্যরকমভাবে, বাট এখন ওরা এইরকমভাবে সাজিয়েছে। আর এইখানটাতেই একটুখানি চেয়ার টেবিল পাতা হয়েছিল খাবার জন্য। আর যেহেতু আমাদের বাড়িটা বেশ বড়, তো সেই জায়গাটাই পরিষ্কার করে বাড়িতেই আমাদের 7 তারিখের যে অনুষ্ঠান, মানে 7ই ফেব্রুয়ারি যে পৈতের অনুষ্ঠানটা হয়েছিল, উপনয়নের যে ধরুন যত রকমের পুজো আচ্ছা এই সমস্ত জিনিসগুলো আমরা বাড়িতে করেছিলাম, কেননা তাতে বাড়িতে করলেই ভালো হয়। আর যেদিন 10 তারিখে যেটা আমাদের রিসেপশানের দিন, তো সেই দিন আমরা এই অনুষ্ঠানটা আর কি করেছি। একটা আমাদের কাছে এক জমিদার বাড়ি আছে, রায়বাড়ি বলে, সেই জায়গাটা আমরা রেন্টে ভাড়া নিয়েছিলাম। যেমন আর কি আপনারা সবাই লজ ভাড়া নেন, ঠিক তেমনই আর কি। যেহেতু আমাদের কাছে এইটাই ছিল, তো এটাই আমরা ভাড়া নিয়েছিলাম। ওই দেখুন ওদিকে ঠাকুরমশাইরা সব রাঁধছে। তো আমি সকালবেলা একটুখানি ভাবলাম যে তুলে রাখি ভিডিওটা, তাহলে আপনাদের সাথে পরে শেয়ার করতে পারবো।
তো এইখানটা আমাদের আর কি যত স্ত্রী আচার যে যতগুলো হবে সেইগুলো এইখানটা আর কি হবে বলে এই জায়গাটা দেখুন এরকমভাবে আকাঠি পুকুর দিয়ে এরকমভাবে সাজানো হয়েছে। তো 7 তারিখের যে অনুষ্ঠানটা সেটা ভীষণ সকাল সকাল চালু হয়ে যায়। আর তার আগেও দিন যেমন অপৈতে ভাত খাওয়ানো, মানে আমাদের যেমন আইবুড়ো ভাত বলি, তো সেইটাই আর কি অপৈতে ভাত খাওয়ানো। তার আগের দিন রাত্রে ছিল নিজের বাড়িতে সমস্ত কিছু দিয়ে খেতে হয় আর কি। তো সেখানেও বেশ কিছু লোকজন এসেছিল, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সব মিলে একটা বাড়িটা একবারে সব এত আওয়াজ, এত সবার কথা বলাতে এ ওকে ডাকছে, এ ওকে ডাকছে, এইরকমই মিলে যেন একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করে। তো ভীষণ ভালো লাগছিল। আর পৈতের দিনও সকাল সকাল আমাদের যেতে হয়েছিল নিশি জল তুলতে, যেটা একদম ভোরবেলা মানে উষাকালে তুলতে হয়। ধরুন আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 5টা নাগাদ, একদম অন্ধকার। আর এটা তো মাঘ মাসে, মানে গ্রামের দিকে কিন্তু বেশ ঠান্ডা থাকে। তো যাই হোক, আমরা নিশি জল তুলতে গিয়েছিলাম, যেটা আমাদের কাজে লাগে, ওইটা অন্য একটা পুকুর থেকে তুলতে হয়। তো ভোরবেলা ওঠা ছিল, এসে আবার ধরুন অন্য কাজকর্মে লেগে যেতে হয়। তবে শ্লোককে আমরা একটুখানি শুতে দিয়েছিলাম, ও ন্যাচারালি 6টা 6:30 অবধি শুতে পেরেছিল সেই দিন, কেননা যেহেতু পুরো দিন ওকে এরকম আগুনের সামনে আর কি বারবার বসতে হবে আর কি, সেই জন্য আমরা ওকে একটু রেস্ট দিয়েছিলাম। তো এই দিন পুরোটাই কিন্তু উপোস থাকতে হয়। তো সমস্ত লিকুইড জিনিস খেতে পারবে, শরবত, চা, এরকম লোকজন আর কি খাওয়া দাওয়া করে। আমাদের সবাইকেই অ্যাকচুয়ালি উপোস থাকতে হয়, তো সেই সঙ্গে বাচ্চাকেও। তো এইখানটা হচ্ছে আর কি গায়ে হলুদের পর্ব চলছে। পুজো যেহেতু শ্লোকের খুব ভালো করে অন্নপ্রাশন করা হয়নি বা অন্নপ্রাশনের যে বিধিগুলো সেগুলো ছোটোবেলাতে রয়ে গিয়েছিল, তো পারিবারিক এক অসুস্থতার কারণে, মানে আমার শ্বশুরমশাই ভীষণ অসুস্থ ছিলেন বলে ওই সময় আর ওর ভালো করে ঠিকমতো অন্নপ্রাশনটা হয়নি। তো পণ্ডিত মশাই আগে ওই অন্নপ্রাশনের যে কাজগুলো, বিধিগুলো, সেইগুলো সমস্ত করে নিলেন। তারপর আমাদের আর কি গায়ে হলুদের যে মানে এক পৈতের যে আসল কাজগুলো সেইগুলো তারপর শুরু হলো। তো সেই জন্য আমাদের একটুখানি দেরি হয়েছিল সমস্ত কিছুতে, কেননা ওই অন্নপ্রাশনেরও বেশ কিছু কাজ আর কি বাকি ছিল। তো যাই হোক, পৈতেটা বেশ ভালো রকমই সুন্দর কেটেছিল, অন্যরকম। এই উপনয়নের সমস্ত কাজকর্ম মিটতে মিটতে প্রায় বিকেল 4:30-এর মতো হয়ে গিয়েছিলো। তো আমাদের এখনও আর কি উপোস করেই থাকতে হয়। তো শ্লোককে তো এই সমস্ত কাজ করার পর আর কি ঘরে ঢুকিয়ে দিতে হবে। আর 3 দিন ওকে কিন্তু ঘরের মধ্যে থাকতে হবে, মানে ও সূর্যের আলোও দেখতে পাবে না, বা ব্রাহ্মণ ছাড়া বা মা বাবা এটা ছাড়া কিন্তু অন্য কারোর মুখ দেখতে পারবে না। তো এখন চলছিল যেটা, সেটা হচ্ছে একদম ভিক্ষে দেওয়ার আর কি লাস্ট পর্ব। পৈতে হয়ে যাওয়ার পর ও যে ভিক্ষা দেহি বলতে হয় বা একদম ভিক্ষুক বেশে যেটা আমাদের সেরকম দাঁড়িয়ে থাকে, তো সেই রকম সবাই এখানে ভিক্ষে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছেন, মানে আমার বাড়ির লোকজন সবাই আছে, ও আমাদেরকেও ভিক্ষে দিতে হয়। আর এই দিন কিন্তু, এই 3 দিন কিন্তু ওকে পায়ে হাত দিয়ে নমস্কারও করতে হয়, যেটা শ্লোক ভীষণভাবে এনজয় করছিল। কেননা এমনিতে তো আমরা সবসময় বলি তুই বাড়ির ছোট, তোকে সবাইকে প্রণাম করতে হয়, কিন্তু যখনই এই দিনটা এসে যখন সবাই প্রণাম করছে তখন কিন্তু ওর খুব মজা লাগছিল যে আজকে আমি সবার থেকে বড় হয়ে গেছি আর সব কত বড় বড় লোকেরাও আমার মানে কি প্রণাম করছে। তো সেটাও বেশ মজা লেগেছে আর কি ওর। তো এটা ভীষণ একটা এনজয় ছিল ওর জন্য। তবে এতখানি জিনিসকে ধরুন ওই সকাল 8টা থেকে আর এই 7টে সাড়ে 7টে অবধি একটা বাচ্চাকে বসিয়ে রাখা কিন্তু মুখের কথা নয়। তবে সেই ব্যাপারে আমি ভীষণভাবে আর কি খুশি আর প্রাউডও বলবো যে এত ঠিকমতো ও সমস্ত জিনিস পালন করেছে, বসেছে। আর কি বলুন তো, মানে এত ধোঁয়া হচ্ছিল এই জায়গাটাতে, মানে 15 কিলো কাঠকে পুড়িয়ে ওই যে যাগযজ্ঞ চলছে, তো সেটা তো বিশাল একটা মানে জায়গাটাতে প্রচণ্ড রকমের ধোঁয়া হয়ে যাচ্ছিল। যদিও আমাদের বারান্দাটা বেশ বড়, তো আমরা ফ্যান ট্যান দিয়ে অন্যদিকে ধোঁয়াটা আর কি যাতে ঘুরে যায় সেই চেষ্টা চলছিল। চারিদিকে জানলা টানলা খুলে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু বেশ চোখ টোক জ্বলছিল। ও মাঝে মাঝেই বলছিল যে আমি কি একবার উঠবো, যে আমি চোখে একটু জল দেবো, এরকম বলছিল। তো আমরা বলছিলাম যে না, তুমি এখন উঠতে পারবে না। তখন বারবার ওই চশমাটা খুলে খুলে বারবার মুছছিল। যাই হোক, খুব আর কি ভগবানেরই আশীর্বাদ যে এতখানি জিনিসকে ও ঠিকঠাকভাবে করতে পেরেছে। আর জানেনই তো, এরা যখন ইংলিশ বলে তাদের ক্ষেত্রে কিন্তু এই মানে সংস্কৃতের এই মন্ত্রগুলো উচ্চারণ করাও যথেষ্ট আর কি মুশকিল। ইভেন আমাদের জন্যও, যারা আমরা সংস্কৃত জানি না তাদের জন্য কিন্তু মুশকিল আর কি। তো সেই ক্ষেত্রে কিন্তু ও অনেক চেষ্টা করেছে, অনেকটাই নিজেকে আর কি শেখবার বা জানবার, প্রত্যেকটা জিনিসের মানে কি সেগুলো জানার বারবার চেষ্টা করছিল। তো আমাদের যে মানে যে এই যে এত যাগযজ্ঞ হয়, তাতে কিন্তু আমাদের পূর্বপুরুষদের একটা বড় আশীর্বাদের হাত থাকে। আর তারা কিন্তু কোনো না কোথাও অগোছাল মানে আগোচারে বসে কিন্তু তারা কিন্তু ব্যাপারটা হয়তো দেখে, এই যে বাড়িতে এত একটা বড় অনুষ্ঠান। তো এই যে আমাদের প্রত্যেকটা রীতি নিয়ম কানুন সমস্ত কিছুর কিন্তু মানে আছে। হয়তো সেগুলো আমরা ঠিকমতো সাধারণভাবে জানি না, কিন্তু সমস্ত কিছুর মানে আছে। সেই জন্যই কিন্তু সেইগুলো আমাদের আচার বিচারের মধ্যে ওগুলোকে রাখা হয়েছে। তো যাই হোক, এই অনুষ্ঠানগুলো যখন আবার পরে ভিডিওগুলো দেখি আর কি যখন, তখন এত মজা লাগে। তো সেই জন্যই আমি আর একটু বেশি দেরি করে দিলাম, যাতে আপনাদের সুযোগে আমারও একটুখানি এই জিনিসটা দেখা হয়ে যাবে আর কি। তো যাই হোক, এই পুরো অনুষ্ঠানটা ছিল 4 দিনের, মানে 7ই ফেব্রুয়ারি অনুষ্ঠানটা, এই যে সমস্ত কাজকর্মগুলো হয়ে যাওয়ার পর 3 দিন ও ঘরের ভেতরে থাকবে। আর তারপর যখন 10 তারিখে আর কি বেরোবে তখন কিন্তু আর কোনো অসুবিধে নেই, সেরকম কোনো রীতি রেওয়াজ নেই। আর সেই দিনটা শুধু জাস্ট রিসেপশানের দিন, মানে শুধু জাস্ট খাওয়া, মজা করা, এইসবই আর কি। তো 10 তারিখের ভিডিওটা একটু আলাদা করলে ভালো হতো, কিন্তু যেহেতু প্রচণ্ড বড় হয়ে যাচ্ছিলো সেই জন্য আমি কি করেছি, আমি এর সাথেই অল্প করে আর কি 10 তারিখের ভিডিওটাও রেখে দিয়েছি। কেননা আলাদা করে করতে গেলে আমারও অনেকটা টাইম লেগে যাচ্ছিলো আর আপনাদেরও হয়তো এত বেশি ধৈর্য থাকতো না। যাই হোক, সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই রীতি রেওয়াজগুলো আর কি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সাথে আর পাশে থাকবেন। তো যাই হোক, দেখতে থাকুন তাহলে। আরও একটা মজার জিনিস হয়েছে জানেন, যে যা দিচ্ছে তার মধ্যে চাল, সন্দেশ এসব তো ছিলই, কিন্তু তার মধ্যে কয়েন বা এমনি ইন্ডিয়ান যে কারেন্সি, মানে এমনি পয়সা ছিল আর কি। তো শ্লোক কী করছে বলুন তো, বারবার ওই টাকা, মানে যদি দেখতে পাচ্ছে 100 টাকা বা যাই হোক, সেই টাকাটা আগে তুলে নিচ্ছে, তারপর লাইক কোনো ব্যাপার না, তুমি যেখানে খুশি যা খুশি দাও আর কি। কেননা ও ঠিক মতো বুঝতে পারছিল না যে ইন্ডিয়ান কারেন্সিকে কনভার্ট করে যদি কানাডিয়ান কারেন্সিতে আনা হয় সেটা কতটা হয়। তো সেই জন্য সমস্ত টাকা পয়সাগুলো ও জড়ো করছিল। আর ওই যে 3 দিন ঘরে বসেছিল তখন কি করছিল বলুন তো, ওই ক্যালকুলেটর করে বারবার ওটাকে কনভার্ট করে দেখছিল যে আমার কাছে কত পয়সা হয়েছে, আমার কাছে কত আর কি টাকা জমেছে আর কি। তো সেই টাকাগুলো রাখতে দিয়েছিল আমার মাকে একটা ছোটো ব্যাগে, আর আলমারিতে ভরে রাখার জন্য বারবার বলছিল যে আমার এই টাকাগুলো নিয়ে আমি কিছু একটা করব। তো কি জানি কেন মানে টাকা আর কি রাখার একটা বেশ কিন্তু দেখলাম বেশ স্বভাব আর তৈরি হয়েছে। যেহেতু ফল টল এই 3-4 দিনে প্রায় ফলই খেতে হবে, সেজন্য ফলের জন্য খুব বেশি ইন্টারেস্টেড ছিল না। আর মিষ্টি তো ওরা এমনিতেই খায় না, মানে সন্দেশ বা কোনো মিষ্টি যেহেতু একদমই খেতে পারে না, সেহেতু সে ব্যাপারেও তেমন কোনো ইন্টারেস্ট নেই। তো বেশ মজা, মানে যেহেতু অনেক জিনিসপত্র ওরা জানে না, যখন ওদেরকে কোনো জিনিস এক্সপ্লেন করতে হচ্ছিলো তো সাথে সাথে আমাদেরও বেশ মজা লাগছিলো আর কি। তো কিছু স্টিল ফটো ছিল, সেগুলো আমি শেয়ার করে রাখলাম, দেখতে ভালো লাগে। আর আমার কাছে ভিডিও কিন্তু বেশ কম ছিল, মানে এই দিনে আমি এতটাই ব্যস্ত ছিলাম, তো আমি কি করে আর ভিডিও তুলবো, সেই জন্য আমার এক বোন যেহেতু একটুখানি তুলে দিয়েছিল বলে তো সেই সুবাদে আমি সবার সাথে এখন শেয়ার করতে পারছি। আর স্টিল ফটোগুলো আমি একটুখানি সুযোগ পেয়েছিলাম তোলা, তো সেই জন্য স্টিল ফটোগুলো রেখে দিলাম টাইম লাইনে, যাতে অনেক সময় হয়তো দেখতে ভালো লাগবে তাই। তো এইটা ছিল 10 তারিখের অনুষ্ঠান। যেই জায়গাটায় অনুষ্ঠানটা হচ্ছে এটা হচ্ছে একটা রাজবাড়ি। দেখুন বাড়ির থেকে আমি বাইরে থেকে খানিকটা তোলার চেষ্টা করেছিলাম। তো এটা রায়দের রাজবাড়ি, দশঘরার ভীষণভাবে বিখ্যাত একটা রাজবাড়ি আর কি, জমিদার বাড়ি বলতে পারেন, রাজবাড়ি বলবো না। তো সেই জায়গাটা, তো এটা ছিল তাদের নাচ বাড়ি। কোনো এক সময় এখানে নাচমহল ছিল, নাচ গান হতো আর কি। তো সেই জায়গাটাতেই আমাদের ওর জন্য আর কি রেন্ট নেওয়া হয়েছিল। তো এই দেখুন এই সামনে এরকম একটা বসার জায়গা করা হয়েছিল, আর সাথে সাথে ছিল দুটো স্টল জাস্ট চা আর পকোড়ার জন্য। যেহেতু দুপুরের অনুষ্ঠান সেই জন্য খুব বেশি স্টল আমরা রাখিনি, কেননা আমরা চাইছিলাম যাতে সবাই মেন কোর্সটা ঠিকমতো খায়, সেই জন্য আর কি রাখা হয়নি। আর সবাই আর কি মানে যাতে ঢুকেই খুঁজতে না হয় সেই জন্য স্টলটা একদম সামনাসামনি ছিল। তারপর ছিল শ্লোকের বসার জায়গা, এই যে এখানটা দেখছেন ডেকোরেশন করা আছে, আর এইখানে কিছু চেয়ার টেয়ার রাখা ছিল বসার জন্য। আর এই হচ্ছে সেই নাচবাড়ির ওপরের দিকটা, যেখানে কিন্তু আর কি খাওয়া দাওয়ার জন্য আয়োজন করা হয়েছিল।
একবার দেখে নি।
তো আমি যদি ভেতর দিকে যাই তাহলে আপনাদের দেখাতে পারবো, বিশাল বড় একটা হল ঘর ছিল, আর তার সাথে আরও দুটো ঘর ওরা দিয়েছিল, মানে জিনিসপত্র রাখার বা বসবার টসবার জন্য। যদিও আমাদের এতটা দরকার হয়নি, আমাদের একটা ঘরেতেই হয়ে গিয়েছিল। আর সুন্দর একটা বারান্দা টাইপের ছিল, দুটো বাথরুম ছিল, ওপরটা বেশ বেশ সুন্দর আর কি। আর যেহেতু এই জায়গাটা জানেন তো বেশ খোলামেলা বলে আর কি, তো এত লোকজন হওয়ার জন্যও কিন্তু খুব বেশি ক্রাউডেড হয়নি, খুব একটা ভিড় হয়নি। তো এইখানে সবাই আর কি নিজের মতো করে গল্প গাছা চলছে। আর এইখানে একটা বড় একটা গাছ আছে, মনে হচ্ছে দেখে তো আমার কাঁঠাল গাছ, তো একটু ছাওয়া মতো তৈরি হয়ে গেছে, সেই জন্য ভালোই লাগছে জায়গাটা। তবে যেহেতু পুরনো বাড়িঘর, এইগুলোতে কিন্তু আরও বেশি আর কি মেনটেনেন্স করা হয়তো দরকার আছে, বা একটু রং টং করলে হয়তো আরও দেখতে ভালো লাগবে। এই দেখুন এইটা হচ্ছে হলের ভেতরটা, যেখানটা আমি এসে খানিকটা ছবি তোলার চেষ্টা করেছি। তো এইখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব। আর মানে বড় একটা হল আর কি, দেখেই বুঝতে পারছেন। আর প্যান্ডেল হলে যেটা হয় মানে ধরুন বৃষ্টি টিষ্টি হলে এইসব অসুবিধে আর কি পড়তে হয়। তো যেহেতু এটা একটা হল ঘরের মধ্যে, সেই জন্য আমাদের খুব সুবিধে ছিল, আলাদা করে আর মানে সেইভাবে কোনো প্যান্ডেল করতে হয়নি, জাস্ট অল্প ডেকোরেশনে সাজানোর যে জায়গাটা ছিল সেখানটা করেই কিন্তু আমাদের হয়ে গেছে। এই জায়গাটাতে মানে একদম উল্টো দিকে একটা বিশাল মিরর আছে, মানে বড় একটা আয়না আছে, তো যেটা কি বেলজিয়াম গ্লাস আর কি মনে করা হয়, তো সবাই মুখে শোনা, আমিও জানি না। এই দেখুন একটা বিশাল বড় আয়না আছে, আর এই দিক দিয়ে উঠে গেলে আর একটুখানি আর একটা ঘরও আছে, আর একটু বেশ সিঁড়ি মতো আছে, অনেকেই গিয়ে ছবি টবি তুলছে। তবে আমার আর ওঠা হলো না, কেননা সিঁড়িটা বেশ মানে দেখে ভয় লাগছিল, খাড়া মতো ছিল। তো এদিকে বাইরেতে কিন্তু যে যার মানে মতো করে এনজয় করছে, গল্প করছে। আর যেহেতু এখানে অনেক ফ্যামিলি মেম্বার একসাথে এসে যায়, দেখবেন পরিবারের সবাই একসাথে এসে গেলে অনেক লোকজনের সাথেই তো অনেক সময় দেখা হয় না। আর এই উৎসব অনুষ্ঠানগুলো হলেই, কোনো বাড়িতে অনুষ্ঠান হলেই তখন তখন সবার সাথে সবার দেখা হয়, তো সবাই আর কি ওই গল্পেতে মশগুল। তো আমাদের এখানেও খেতে হতে হতে প্রায় 4:30 5টা বেজে গিয়েছিল। তো যখন আমরা খেতে বসলাম তখন আমরা শুধু বাড়ির এই কটা লোক, মানে আমার মা বাবা, আমার শাশুড়ি আর আমরা কজন, আর আমার এই এক দাদা বলবো না বন্ধু, কর্তার বন্ধু, কিন্তু দাদার মানে মতো কাজ করেছে, সেই আর কি আমাদের সাথে লাস্টে একদম খেতে বসলো। তো এদের সাহায্য ছাড়া, মানে কর্তার এই বন্ধুদের সাহায্য ছাড়া কিন্তু এতখানি অনুষ্ঠানকে আমরা কোনোভাবেই বাস্তবায়িত করতে পারতাম না এত দূর থেকে গিয়ে। তো দেশে অনুষ্ঠান হলে কিন্তু সত্যি সত্যি ভালো লাগে, অনেকটাই মানে মনটা ভালো হয়ে যায়। আর এই যে স্মৃতিগুলো, এইগুলো আমাদের অক্সিজেনের মতো কাজ করে অনেক দিন পর্যন্ত। আর দেশে ফিরে আসার জন্য এই যে স্মৃতিগুলো, সেগুলো কিন্তু একটা বড় কাজ করে, যে হ্যাঁ কোনো আবার একদিন আসবো, এরকম আবার কিছু একটা অনুষ্ঠান হবে। তো আমি জানি আমার জীবনে হয়তো এটাই প্রথম আর লাস্ট আর কি শেষ অনুষ্ঠান। তো আজকে মানে আমরা প্রচণ্ডভাবে এনজয় করেছি সবাই মিলে, ভীষণ সবাই খুশি ছিল, কোনো দিক থেকে কোনো অসুবিধে হয়নি। তো যাই হোক, সবার আশীর্বাদে হয়ে গিয়েছে, এটা একটা বড় কাজ মা বাবার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন। আজকের ভিডিও এইটুকুই ছিল, আবার অন্য কোনো গল্প নিয়ে অন্য কোনো দিন হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই। Bye bye, thank you for watching.